হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে হবে আপনার khasta kochuri, পকেট যে কচুরিগুলো হয় এইগুলো আপনার জলখাবারের জন্য খুব পারফেক্ট একটা জিনিস। যাই হোক, এর জন্য আমি একটু ময়দা, যেরকম ময়াম দিয়ে হয়, চিনি, নুন আর তেল দিয়ে ময়াম দিয়ে মাখিয়ে রেখেছি। আর একটা স্টাফিংয়ের জন্য করেছি, এখানে চানাচুরও নিতে পারেন, আবার অনেকে আলু ভাজা যে শুকনো বোঁদে হয় ওগুলো দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এবার তাতে দিয়েছি জিরে ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু কাসুরি মেথি, চাট মশলা, এই নর্মাল যে মশলা সেই। তো লঙ্কা আমি ব্যবহার করিনি, অনেকে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি চাট মশলা দিয়েছি, তাই চটপটা হবে সেজন্য। তো এবার আমি ওই আটাটা যেটা আমার মাখানো ছিল সেটা আধ ঘন্টা রেস্টে রাখার পরে ছোটো ছোটো লেচির আকারে কেটে নিয়েছি। তারপরে এই যে বাটির আকারে শেপ দিয়ে এর মধ্যে পুরটা দিয়ে আর হালকা করে চেপে দেবো। খুব বড় বড় হবে না, একদম ছোটো ছোটো, যেটাকে বললাম না পকেট কচুরি। এই দেখুন, এইভাবে বাটির আকারে নেব, একদম পাতলা করলে আবার ফেটে যাবে। কিন্তু আমি ময়দা নিইনি, আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, আমি আটা ব্যবহার করেছি। তো এইভাবে নিয়ে এটাকে একটুখানি চেপটে দেবো খালি, এরকম একদম হালকা প্রেস করে ব্যাস। এটাকে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। একদম গরম তেল মানে হালকা গরম হবে, খুব গরম হলে আপনার তাড়াতাড়ি পুড়ে যাবে। তো ব্যাস, এপিট ওপিট লাল করে ভেজে নিয়ে তারপর চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে একদম দারুণ ব্যাপার। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই দেবেন।